হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে darazplayতে একটি সঠিক এবং ফুল ভেরিফাইড অ্যাকাউন্ট করতে হয়। তো বন্ধুরা, এই ফুল ভেরিফাইড অ্যাকাউন্ট করতে হলে কিন্তু আপনারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। কেউ যদি ভিডিও স্কিপ করে দেখেন তাহলে কিন্তু এখানে কিছুই বুঝবেন না। আর আমার দেওয়া লিঙ্ক থেকে যদি আপনারা অ্যাকাউন্ট করেন তাহলে কিন্তু কোনো প্রকার রেফার কোড অথবা প্রোমো কোডের প্রয়োজন হবে না এবং সাইন আপ বোনাস পেয়ে যাবেন 200 টাকা পর্যন্ত। তো বন্ধুরা, চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক কিভাবে আপনারা এখানে একটি সঠিক এবং ফুল ভেরিফাইড অ্যাকাউন্ট করবেন। তো প্রথমে আপনারা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সরাসরি লিঙ্কের উপরে একটি ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, লিঙ্কের উপরে ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা এখানে দেখতে পাবেন ব্যবহারকারীর নাম, এখানে আপনারা আপনাদের একটি ইউজার নেম তৈরি করে নেবেন, আপনাদের নামদের সাথে কিছু সংখ্যা দিয়ে দেবেন এলোমেলো। আর ইউজার নেমটি দেওয়া হয়ে গেলে বন্ধুরা, আপনারা এই যে পাসওয়ার্ড নামের অপশনটি দেখতে পাচ্ছেন, তার নিচে আপনারা একটি পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডের প্রথম অক্ষরটি বড় হাতে দিয়ে তার নাম দিয়ে সাথে কিছু সংখ্যা দিয়ে দিবেন। আর পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে বন্ধুরা, আপনারা এই যে এই ফোন নাম্বার যে অপশনটি দেখতে পাবেন, এখানে আপনারা আপনাদের ফোন নাম্বারটি দিয়ে দিবেন। রানিং যে নাম্বারটি, যে নাম্বারে বিকাশ নগদ রকেট খোলা আছে সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। এই নাম্বারে আপনারা উইথড্র করবেন, এই নাম্বারে ডিপোজিট করবেন। আর নাম্বারটি দেওয়া হয়ে গেলে বন্ধুরা, এখানে যে সাবমিট নামের যে অপশনটি দেখতে পাচ্ছেন, আপনারা সাবমিটের উপরে একটি ক্লিক করে দিবেন। সাবমিটের উপরে ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা এই যে উপরের দিকে দেখতে পাবেন যে সাইন আপ নামের পাশে একটি ক্রস চিহ্ন, আপনারা সরাসরি ক্রস চিহ্নের উপরে একটি ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, এরপর আপনাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে। তো যেহেতু আমরা একটি নতুন অ্যাকাউন্ট খুলছি, সেক্ষেত্রে আমাদের অ্যাকাউন্টটি ভেরিফাই করে নিতে হবে। সেক্ষেত্রে বন্ধুরা, আপনারা এই যে my account নামের একটি অপশন দেখতে পাবেন একটু নিচের দিকে ডান সাইডে, আপনারা এই মাই অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দিবেন। তো মাই অ্যাকাউন্টের পর ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা একটু নিচের দিকে দেখতে পাবেন এই যে ব্যক্তিগত তথ্য নামের একটি অপশন, আপনারা সরাসরি ব্যক্তিগত তথ্য অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো ব্যক্তিগত তথ্য অপশনের উপরে ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা দেখতে পাবেন এখানে সম্পূর্ণ নাম। তো আপনার সম্পূর্ণ নামটি এখানে আপনি অ্যাড করে নেবেন। আর সম্পূর্ণ নামটি অ্যাড করা হয়ে গেলে বন্ধুরা, আপনার জন্ম তারিখটাও এখানে আপনি অ্যাড করে নেবেন। আর জন্ম তারিখটি অ্যাড করা হয়ে গেলে বন্ধুরা, এখানে দেখতে পাবেন আপনার ফোন নাম্বার, যে ফোন নাম্বারটি আপনি আপনার অ্যাকাউন্ট খোলার সময় দিয়েছিলেন সেই ফোন নাম্বারটি এখানে যে যাচাই করা হয়নি উপরে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার ফোনে একটি 4 ডিজিটের ভেরিফিকেশন কোড আসবে, কোডটি এখানে দিয়ে সাবমিট করে দিবেন। আর সেম প্রসেসে বন্ধুরা আপনার ইমেলটিও এখানে আপনি অ্যাড করে নেবেন, নিয়ে ইমেলটি ভেরিফাই করে নেবেন। কেউ নাম্বার ভেরিফাই না করে দয়া করে এখানে কেউ ডিপোজিট করবেন না, তাহলে কিন্তু আপনার টাকাটি কিন্তু অ্যাড হবে না। তো আপনার সম্পূর্ণ সবকটা অপশনই ভেরিফাই করে নেবেন। আর সব অপশন ভেরিফাই করা হয়ে গেলে বন্ধুরা, এই যে হোম নামের যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই হোম অপশনের উপরে একটি ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, সব অপশনগুলো ভেরিফাই করা হয়ে গেলে কিন্তু আপনার অ্যাকাউন্টটি ফুল ভেরিফাইড হয়ে যাবে। তো আপনারা এখানে ফুল ভেরিফাই করা হয়ে গেলে কিন্তু এখানে টাকা ডিপোজিট করবেন। তো এখানে কিন্তু আপনারা অসংখ্য ধরনের গেম পেয়ে যাবেন, যেরকম আপনার স্লট, আপনার ফিশিং গেম এবং যারা স্লট গেম খেলেন আর যারা ক্র্যাশ খেলেন, তাছাড়াও এখানে কিন্তু আপনারা লাইভ ফুটবল এবং ক্রিকেটের উপরে আপনারা বেটিং করতে পারেন। আর এখানে কিন্তু আপনি সর্বনিম্ন 100 টাকা থেকে 25,000 টাকা পর্যন্ত ডিপোজিট করতে পারবেন আনলিমিটেড। তো আশা করছি বুঝতে পারছেন কিভাবে darazplayতে একটু সঠিক এবং ফুল